শুরুতেই সকলের মঙ্গল এবং কল্যাণ কামনা করছি। আমাদের যে সামাজিক অবক্ষয়, চরম অবক্ষয়, আর সামাজিক অবক্ষয় মানে তো তার প্রভাব প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশের উপরে পড়ে এবং আমাদের নাগরিক জীবনে অবশ্যই পড়ে। কারণ আমাদের নাগরিক জীবনযাপনের জন্যই তো আমাদের সমাজ লাগে, আমাদের দেশ লাগে, আমাদের সব কিছুই লাগে। তো সে কারণে এই সামাজিক অবক্ষয় এটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে যে কোনো সমাজে হতে থাকে, ঘটতে থাকে এমন কোনো বিষয় নয়। এটা কিন্তু সমাজ থেকেই মূলত সৃষ্টি হয়, শুরু হয় এবং সমাজকেই ধীরে ধীরে ধ্বংস করে দেয়। যেমন কোনো লোহার উপরে যখন মরিচা উৎপন্ন হয়, মরিচা ধরে, আমরা যাকে বলি জং স্থানীয় ভাষায়, এই লোহার উপরে উৎপন্ন মরিচা জং অবশেষে সে লোহাকেই নষ্ট করে ধ্বংস করে খেয়ে ফেলে। ঠিক সেভাবেই আমাদের সামাজিক যে অবক্ষয়, এটা কিন্তু সমাজ থেকেই শুরু হয় এবং যেই সমাজে সে অবক্ষয় তৈরি হয়, নৈতিক অবক্ষয় হতে থাকে, এই সেই সমাজকে একটা সময় সেটা গিলে খায়, ধ্বংস করে দেয়। এটা হচ্ছে বাস্তবতা। তো সে কারণে আমি মনে করি এটা এমন একটি বিষয়, শুধুমাত্র শাস্তির বিধান তৈরি করে কিংবা শাস্তি প্রয়োগ করে এই যে সামাজিক অবক্ষয় আমাদের সব জায়গাতে, এটা কিন্তু পুরোপুরি রোধ করা যাবে না, প্রতিরোধ করা যাবে না। এই সামাজিক অবক্ষয়কে নৈতিকতা দিয়ে সেটাকে কিন্তু ঠেকাতে হবে, সেটাকে রোধ করতে হবে। আমি আরেকটু খোলাসা করে বলি, আমাদের সব দিক থেকে মনে করেন সব সূচকে আমাদের উন্নতি হলো, অগ্রগতি হলো, আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, নাগরিক জীবনে সব কিছুতেই আমাদের ধরুন আমাদের অগ্রগতি হয়েছে, উপকার হয়েছে, আর্থিক অগ্রগতি হয়েছে, শিক্ষা দীক্ষা অগ্রগতি হয়েছে, আমরা সমস্ত সেক্টরে আমরা অগ্রগতি লাভ করেছি। কিন্তু নৈতিক সূচকে যদি আমাদের কাঙ্ক্ষিত প্রত্যাশিত অগ্রগতি না আসে এবং সেটা যদি ব্যক্তি পর্যায় থেকে শুরু না হয়, তাহলে কিন্তু আমাদের কোনো অগ্রগতি টেকসই হবে না। না হবে পারিবারিক জীবনে, না হবে সামাজিক জীবনে, না হবে রাষ্ট্রীয় জীবনে। এটা তো আমরা প্রতি মুহূর্তেই তার প্রমাণ পাচ্ছি। সে কারণে আমাদের কিন্তু নৈতিক যে অবক্ষয় চরম আকার ধারণ করেছে, এই নৈতিক অবক্ষয়কে আগে রোধ করতে হবে, তখন সামাজিক অবক্ষয়, হুম এটা কিন্তু তখন একটা ব্যালেন্স করা যাবে, এটাকে রোধ করা যাবে, একটা ব্যারিকেড দেওয়া যাবে, শক্ত ব্যারিকেড দেওয়া যাবে। এখন ধরুন একজন মানুষ একাডেমিক একাডেমিক অনেক শিক্ষা পেলেন, উচ্চশিক্ষিত হলেন, আর্থিক অসাধারণ অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, অর্থবিত্ত আছে, ক্ষমতা আছে, সব কিছুতে তিনি পরিপূর্ণ। কিন্তু মানুষটার মধ্যে যদি নীতি নৈতিকতার ছাপ না থাকে, এটার প্রভাব না থাকে, তার হাতের মুঠোয় যে সম্পদ ক্ষমতা আছে সেটার সদ্ব্যবহার কিন্তু তিনি বেশি করবেন না। যদি সেটার সদ্ব্যবহার করতে না পারেন, ইউটিলাইজ করতে না পারেন, এর নেতিবাচক প্রভাব কিন্তু শুধু তার উপরে পড়ে না, কারণ সেগুলো ইমপ্লিমেন্ট করবে কোথায়, এটা প্রয়োগ করবে কোথায়? সমাজের উপরে, রাষ্ট্রের মধ্যে। তো এটার কিন্তু সাফারার কিন্তু আলটিমেটলি কিন্তু আমরা ব্যক্তি যদি কোনো অপরাধ করেও থাকি, ব্যক্তির যদি নৈতিক অবক্ষয় হয়ে থাকে, নিজেকে তো নিজে ধ্বংস করেই, এটার জন্য কিন্তু সমাজ কিংবা দেশ সবাইকে কিন্তু আমাদের সাফার করতে হয়, এটা সবার উপরে চাপ পড়ে।
তো সে কারণে অন্য সকল সূচকে অগ্রগতির পাশাপাশি আমাদের অবশ্যই নৈতিক সূচকে আমাদের অগ্রগতি লাভ করতে হবে এবং নৈতিক যে চরম অবক্ষয় এটা অবশ্যই ঠেকাতে হবে। একজন মানুষই যে বলছি বারবার, সব দিক থেকে তিনি উন্নতি করলেন, কিন্তু মানুষ, সে মানুষ যদি সারাক্ষণ রক্তারক্তি, খুনাখুনি, জিঘাংসা, হিংসা এসব এসব কিছুতে মজে থাকে, ন্যূনতম ভেতরে বিবেকবোধ কাজ করে না, ইহপরকালের কথা ভাবে না, যে মানুষটি অন্যের সম্পদ জোর জবর দখল করতে হয়, হরণ করতে, অন্যের বস্তু, অন্যের সম্পদ, হ্যাঁ, যে কোনো কায়দায় নিজের করে নিতে তার বিবেকে বাঁধে না, কাজ করে না, তার অনুশোচনা অনুতাপ হয় না। যে ব্যক্তি নিপীড়ন, নির্যাতন এসবে এসব কুকর্মে সদা রমিত থাকে, নিমজ্জিত থাকে, যে ব্যক্তি মিথ্যাচার করে, কর্কশ বাক্য প্রয়োগ করে, ভেদ বাক্য প্রয়োগ করে, বাক্যধারে ক্ষতি করে বেড়ায় মানুষের, যে ব্যক্তি মাদকাসক্ত, মাদকে রমিত, মাদক সেবন এবং ব্যবসা এ সকল অপকর্মে রমিত থাকে, যে ব্যক্তি মন অন্যের কষ্টে, অন্যের দুঃখে নিজের মধ্যে একটা কষ্ট অনুভব করে না, উল্টো অন্যের ভোগান্তিতে, অন্যের দুর্ভোগে, কষ্টে আনন্দ পায়, উচ্ছ্বসিত হয়, মানুষকে মানুষ হিসেবে দেখার ন্যূনতম মানবিক বোধ যার মধ্যে নেই, এই মানুষ, এই মানুষগুলো, এই মানুষেরা অন্য সকল সূচকে যতই অগ্রগতি লাভ করুক, রকেট সায়েন্স অধিগত করুক, তাকে দিয়ে তো সমাজের কোনো উপকার হবে না, রাষ্ট্রের কোনো উপকার হবে না। এবং এই ধরনের মানুষের সংখ্যা যদি সমাজে দেশে বাড়তে থাকে, তো সেই সমাজ অবক্ষয়ের দিকে যাবে, সে রাষ্ট্র বিপর্যয়ের দিকে যাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমরা, এটা তো সত্য, চেতন কিংবা অবচেতন মনে আমরা কিন্তু নৈতিক উৎকর্ষ সাধন কিংবা নৈতিক অবক্ষয় রোধ, সেটার দিকে কিন্তু আমরা খুব বেশি গুরুত্ব দিচ্ছি না। এটাকে আমাদেরকে খুব বেশি গুরুত্ব দিতে হবে। সকল ধর্মে কিছু বেসিক ফান্ডামেন্টাল কিছু রুলস থাকে, বিধিবিধান থাকে, যেটা আত্মকল্যাণ পরকল্যাণ সবার জন্যে উপকার করে। এই বেসিক বিষয়গুলো আমাদের প্রজন্মের মধ্যে সেগুলা আমাদের সঞ্চার করতে হবে। এই ক্ষেত্রে আমাদের সবাইকে ভূমিকা রাখতে হবে, রোল প্লে করতে হবে। পিতা, মাতা, শিক্ষক, ধর্মগুরু, সব সেক্টর থেকে এই জায়গাতে আমাদের ভূমিকা রাখতে হবে। কারণ সমাজটা সবার, দেশ সবার। তো এই আমরা যদি সমাজকে আমরা ভালো রাখতে চাই, দেশকে ভালো রাখতে চাই, যাদের জন্য সমাজ এবং দেশ প্রয়োজন হচ্ছে, এই মানব সম্পদকে আমাদের ইউটিলাইজ করতে হবে। একই সাথে এই যে নৈতিকতা, এটার উৎকর্ষ সাধন করার কোনো বিকল্প নেই। সেদিকে আমাদের আরও একটু বেশি গুরুত্ব দিতে হবে। আজকে আর বেশি কথা বাড়াবো না। সকলে ভালো থাকবেন, নিরাময়ে থাকবেন, নিরাপদে থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। সুখী হোক জগতের সকল প্রাণী, দীর্ঘজীবী হোক প্রিয় বাংলাদেশ।